আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমার মতোই সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পরে লাইভে আসছি, যদিও গত পরশু একবার আসা হয়েছিল, কিন্তু একটা সমস্যার কারণে বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি। তো আজকে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাবেন আশা করি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু সবাই কমেন্টস করবেন। আচ্ছা, যদি কারো বিদ্যুৎ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে সবাই করতে পারেন। তো সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিই। আমার নাম সুমন হোসেন, আমি মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত আছি অ্যাজ এ লাইনম্যান হিসেবে। তো বিদ্যুৎ সম্পর্কিত যদি কারো কোনো সমস্যা, কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, যারাই যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টস করবেন। আর আমার ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা একটু একটু জানাবেন।
আসলে অনেকদিন লাইভে আসা হয় না তো, ভিউয়ার অনেক কমে গেছে। উজ্জ্বল আহমেদ কি? মোহাম্মদ উজ্জ্বল আহমেদ ভাই কি বলতে চাচ্ছেন আমি আসলে বুঝতে পারতেছি না। ভাই লেখছে কি, আসলে কি কেন লিখছে এটাও বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কিছু বলতে চাচ্ছেন? ওকে ভাই, দি কমেন্ট আবার ডিলিট করে দিল। সমস্যা না ভাই, কিছু বলতে চাইলে বলতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এটা কি কানেক্ট হয়েছে? সাউন্ড কি শোনা যায়? হ্যাঁ, সাউন্ড তো শোনার কথা।
আসলে কি জিজ্ঞেস করছেন, মিটারের বোল্ট কি? মিটারের বোল্ট বলে কোনো জিনিস আজ পর্যন্ত ভাই আমি শুনিনি। এটা কি ভোল্ট নাকি? মানে বিদ্যুতের ভোল্ট, সেটা জিজ্ঞেস করছেন ভাই? একটু ক্লিয়ারলি বলেন। মিটারের বোল্ট নামে কোনো জিনিস আজ পর্যন্ত আমি শুনিনি, আর এরকম কোনো জিনিস আছে বলেও আমার জানা নেই, ঠিক আছে? মিটারের বোল্ট কি, এটা কি কি জিজ্ঞেস করছেন একটু ভালো করে বলবেন কাইন্ডলি। মানে বিদ্যুতের ভোল্টের কথা হয়তো জিজ্ঞেস করছেন, আমি বুঝতে পারতেছি না। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টস করবেন, আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আর বিদ্যুৎ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। লাইভে দেখছি দুইজন মাত্র যুক্ত আছে। আসলে চ্যানেলের অবস্থা খুবই খারাপ, অনেকদিন লাইভে আসা হয় না, ভিডিও কন্টিনিউ করা হয় না, যার কারণে একটু মানে চ্যানেলের ডিমোশন হয়েছে। মেরে নসিব মে তো সাউন্ড ঠিক, ধন্যবাদ ভাই। হ্যালো ভাইজান, তো সবাই কেমন আছেন? যারা যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি করেন? কি আর করব ভাই, এই যে অবসর সময় আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। এই জিনিসটা কি আপনারা চিনেন? এটা কি? এটা হচ্ছে আমাদের ফিউজ। ওই যে আপনাদের এলাকায় বিদ্যুৎ না থাকলে যে বলি যে ফিউজ কেটে গেছে, এই ফিউজ সেটা। এটা অনেক সূক্ষ্ম সূক্ষ্ম তার, অনেক চিকন চিকন, কিন্তু অনেক হার্ডি। এটা দেখেন দেখাই যায় না ভালো মতো, কিন্তু এটা অনেক শক্ত। এটা দিয়ে ফিউজ দেওয়া হয়, ঠিক আছে? তো সবাই কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই ভাই বিরাদার হিসেবে জিজ্ঞেস করবেন। আপনি কি জব করেন? হ্যাঁ, আসলে ভিডিওর থাম্বনেইল দেওয়া হয়নি, ওই জন্য বুঝতেছেন না। আমি পল্লী বিদ্যুতে জব করি, লাইনম্যানের জব করি, ঠিক আছে? এটা কিভাবে ঠিক করব?
ও আচ্ছা, 220 240 ভোল্ট কি? এটা সোজা কথা আপনার কাছে বলতে গেলে আপনার আমাদের যে ট্রান্সফরমার থেকে ধরেন ট্রান্সফরমারটা তো কিছুটা এরকমই, এটা যদি আপনার ট্রান্সফরমার হয়, এটা থেকে এটা তো আপনার এই পাশ দিয়ে ধরেন উপর দিয়ে 11,000 ভোল্ট ইনপুট হয়। এই ইনপুট 11,000 হইলে এখান থেকে ধরেন এই যে ট্রান্সফরমার বডি থেকে যে দুইটা লাইন আপনাদের ঘর পর্যন্ত যায়, এখান দিয়ে 220 ভোল্ট বেরোয়, ঠিক আছে? এখান দিয়ে 11,000 ঢুকে এটারে ট্রান্সফরমার কাজই হচ্ছে এটারে কমায় দেওয়া, এই 11,000 কমায় 220 ভোল্ট বানায় আপনার ঘরে পৌঁছায় দেওয়া, ঠিক আছে? আশা করি ভাই বুঝতে পারছেন। যদি আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকে বলতে পারেন। আচ্ছা, ভিডিওর থাম্বনেল চেঞ্জ করা যাবে কি? এখন কিভাবে চেঞ্জ করা যায় ভাই, এটা তো বুঝতেছি না। ও, আপনি সেই মানুষ যে carent টান দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সেই মানুষ। তবে আমি শুধু একা না, আমার মতো অনেকেই আছে, ঠিক আছে? আমার মতো অনেকেই আছে, শুধু আমি একা না। আমার একা একা দোষ দিয়েন না ভাই। ইউটিউবে সার্চ দিব বলছেন? এখন তো একটা পেজে আছি, চ্যানেল লাইভ স্ট্রিম এডিট করলে কি হয়? এই পাওয়া গেছে সম্ভবত, এই যে থাম্বনেল। হ্যাঁ ভাই পেয়েছি পেয়েছি। একটু কোন ফটোটা দিব যেটা দিলে সহজে বোঝা যাবে? মেরে নসীব মে তো হ্যায় কি নেহি, এটা দিব, একটা দিলেই হয়।
কি হলো? দিলাম থাম্বনেল, হইলোটা কি? আপনার বাসা কই? আমার বাসা ভাই অনেক দূরে। আমার বাসা, আমি আছি মাদারীপুর সমিতিতে চাকরি করি। আমার বাসা রাজবাড়িতে। রাজবাড়ি চিনেন আপনারা? আপনারা কি রাজবাড়ি চিনেন সবাই? অবশ্য চেনার কথা। আচ্ছা, এটা থাম্বনেল হচ্ছে না কেন বুঝতেছি না। আচ্ছা, স্ক্রিনশট কি থাম্বনেল হবে না নাকি? তাইলে থাম্বনেল কোনটারে দিব? আচ্ছা ভাই, আমি একটু থাম্বনেল দেওয়ার জন্য মানে আপনাদের কমেন্টস পড়তে পারতেছি না। দেখি একটা থাম্বনেল, হ্যাঁ আপলোডিং দিচ্ছি আর কি কোনো মতো একটা। বা অনেকে কি অনেক প্রশ্ন জিজ্ঞেস করছেন। 220 ভোল্ট নিচে নামলে কি কোনো ক্ষতি? 220 ভোল্ট নিচে নামলে কোনো ক্ষতি বলতে ওইভাবে কোনো ক্ষতি না। আপনার বাসা বাড়িতে যে বিদ্যুৎ আপনি ব্যবহার করেন ওটা 220 ভোল্টেরই থাকে, ঠিক আছে? 220 ভোল্ট, 238, 240 সর্বোচ্চ থাকে, সর্বোচ্চ 240 থাকে, ঠিক আছে? ওটা সমস্যা নাই কোনো। হ্যালো ভাইজান, হ্যালো।
তেরে নসিব মে। হ্যাঁ, উজ্জ্বল আহমেদ ভাই জিজ্ঞেস করছেন 10 MBA কি? আমার ধারণা আপনি ভাই আমাদের সিস্টেমেরই লোক, কারণ আপনি যে সমস্ত কোশ্চেন জিজ্ঞেস করতেছেন এটা সিস্টেমের লোক না হলে এত ভালো প্রশ্ন জিজ্ঞেস করার মতো কোনো কথাই হয় না। তো 10 MBA হচ্ছে আপনার, এটা সাধারণত আমরা এই যে আমাদের ভাই একটা ট্রান্সফরমারের প্রাইস কয় টাকা? আসলে ওয়েবক্যাম দিয়ে লাইভে নতুন তো, যার কারণে অনেক কিছু আমি জানি না, বুঝি না, যার কারণে সমস্যা মাঝে মাঝে হচ্ছে। তো এক ভাই জিজ্ঞেস করছে ভাই একটা ট্রান্সফরমারের প্রাইস কত টাকা? একটা ট্রান্সফরমার প্রাইস স্যার ওইটা কত আপনার প্রায় এই ট্রান্সফরমারের মানে ক্ষমতা এবং কত কেভিএ এটার উপর ডিপেন্ড করে যে কোনটার দাম কত। তো এটার দাম মোটামুটি ভালোই, আমার মনে হয় 40-50 হাজারের নিচে কোনো ট্রান্সফরমার নেই। এটা শিওর না, এর দামটা আমি শিওর বলতে পারছি না, তবে আমার মনে হয় যে এই দামের নিচে আর নেই। मरना मर जाऊंगा।
তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে লাইভে ওইভাবে অডিয়েন্স পাচ্ছি না, কি জন্য পাচ্ছি না এটা বুঝতেছি না, হয়তো কোয়ালিটি খারাপ হইতে পারে। তো যারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনাদের জানার কোনো বিষয় থাকে বিদ্যুৎ সম্পর্কিত, তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বিদ্যুৎ সম্পর্কিত সকল ভিডিও এবং তথ্য পেতে। একটা বিষয় খেয়াল করলে দেখা যায় যে এখন অনেকের অভিযোগ, আমরা যখন সাইডে যাই, কাজের সাইডে যাই, তখন অনেকেরই অভিযোগ থাকে যে আমার বিদ্যুৎ বিল বেশি আসে কেন? আসলে 100 জনের সাথে কথা বললে 90 জনই বলে যে আমার বিদ্যুৎ বিল বেশি আসে। আসলে এই কথাটা অনেকেই বলে, হয়তো আপনারাও আমাদের পথে ঘাটে দেখা হইলে, রাস্তায় দেখা হইলে এই কথাটাই বলেন। কিন্তু এটার কারণ এবং উত্তর এটা কিন্তু আমাদের থেকে আপনারাই ভালো জানেন, ঠিক আছে? আসলে বিদ্যুৎ বিল কি আপনাদের বেশি আসে আমার মতো? আমি পল্লী বিদ্যুতে চাকরি করলে কি হবে, আমার বাসায়ও কিন্তু বিল আসে, ঠিক আছে? আমার বাসায়ও বিদ্যুতের মিটার আছে, আমারও বিদ্যুৎ বিল দিতে হয়। মেরে নসিবো মে তু হে কি নেহি। আসলে ক্যামেরায় বুঝলাম।